কখনো কি এমন হয়েছে নিজের করা কোনো কাজের জন্য অনুশোচনা, ফেলে আসা কোনো জীবনের গল্প নিয়ে মনের ভেতর খারাপ লাগা, যদি এই কাজটা আমি না করতাম তাহলে বোধহয় ভালো হতো, এমন কোনো ঘটনা কি ঘটেছে আপনাদের সাথে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত। জানি আপনাদের ভালোবাসায় আমি আবারও নতুন করে আরও একটা নতুন দিনের সূচনা করতে পেরেছি, কারণ আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা বা উৎসাহ কোনোটাই পেতাম না। আমি চাই এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন আপনারা। আজকের এই ভিডিওতে যাদের আমার কথাগুলো ভালো লাগবে বা আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে তারা কিন্তু একটা ছোট লাইক করে দিতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে আমার মনটা এত বেশি ভালো হয়ে যায়, তাই আমি আপনাদের কাছ থেকে আশা করব আপনাদের সুন্দর কমেন্টগুলো আবারও আমার এই ভিডিও নিচে করার জন্য। সকাল সকাল বাজার থেকে কতগুলো মাংস নিয়ে এসেছে আর আমি এগুলোকে হচ্ছে ভাগ ভাগ করে উঠিয়ে রাখতেছিলাম। তো যেহেতু তিনজনের ছোট্ট সংসার, দুজন বড় আর একজন হাফ, তো বলতে গেলে আড়াইজনের সংসার, সেখানে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন পড়ে না। তো এই যে অর্ধেকটা উঠিয়ে রেখেছি আর এই অর্ধেকটা রান্না করব। এখান থেকে দেখা যাচ্ছে যে তারপরও আমাদের 1, 2, 3 বেলা হয়ে যাওয়ার পরও অনেকটা মাংস থেকে যাবে, আর সেটা কিন্তু থেকেই যাবে, খাওয়া হয় না। তবে শহরের দিকে এতটা ভালো মাছও পাওয়া যায় না, যে কারণে হচ্ছে মাংসটাই বেশি খাওয়া পড়ে। কারণ গ্রামের দিকে যেই ফ্রেশ ফ্রেশ তাজা মাছগুলো পাওয়া যায় সেটা কিন্তু শহরে পাওয়া যায় না। আর এখানে যেই সব মাছ পাওয়া যায় আমার কাছে কেন জানি অনেক গন্ধ লাগে, আমি খেতে পারি না। এ কারণেই হচ্ছে বেশি বেশি একটা মাছ কেনা হয় না। বেশিরভাগ সময় মুরগি, গরুর মাংস, খাসির মাংস এগুলোই বেশি কেনা হয়। হাঁস, মাঝে মাঝে হাঁসও কেনা হয়, সেই কারণেই বলছি। আর এই যে গাবলার ভিতর যেগুলো রেখেছি এগুলো কিন্তু আমি উঠিয়ে রাখবো, আর এই যে এই ছোট্ট গাবলা যেগুলো রেখেছি এগুলো হচ্ছে রান্না করব। যে কথাটা বলছিলাম শুরুতেই সেটা হচ্ছে, এমন কোনো কাজ কখনো কি করেছেন যে কাজের জন্য আপনার পরবর্তীতে খুব খারাপ লেগেছে বা পরবর্তীতে মনে হয়েছে যে এই কাজটা আমি না করলেই পারতাম, বা এমন মনে হয়েছে যে আমি যদি আমার জীবনটাকে নতুন করে শুরু করতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। আমার কিন্তু মাঝে মাঝে এটা মনে হয়, আমার মাঝে মাঝে মনে হয় এমন কিছু ভুল আমি যেটা করেছি সেটা আমার কখনোই করা উচিত ছিল না। যে কাজটা করলে আমার পরিবারের লোক কষ্ট পায়, আমার মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়, সেই কাজগুলো কখনোই করা উচিত। এখন যখন মা হয়েছি এখন প্রত্যেকটা সময় শুধু মায়ের কথা মনে পড়ে যে কত খারাপ ব্যবহার করেছি মায়ের সাথে, কত বায়না করেছি বাবার সাথে, তখন না বুঝতাম না। আর এখন কেন জানি মনে হয় যদি ওই জীবনটা আবার ফিরে পেতাম তাহলে মা বাবার সাথে এই আচরণগুলো কখনোই করতাম না। এখন যখন নিজে মা হয়েছি, সন্তানকে সামলাই, তখন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মায়ের কথাগুলো মনে পড়ে যে মা কতটা অবহেলা, কতটা কষ্ট, কতটা ধৈর্য নিয়ে আমাদেরকে লালন পালন করেন, সেটা আমরা কেউই বুঝতে পারি না। ঠিক এরকমই মা যখন না হয়ে আমরা মায়ের মর্ম বুঝি না, তেমন আমাদের সমাজে অনেক শাশুড়িরাও আছেন যারা কিনা মায়ের মতো ভালোবাসা দিয়ে থাকেন, তাদেরকেও আমরা বুঝতে পারি না। ঠিক যখন আমরা শাশুড়ি হয়ে যাই তখন কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নিজের শাশুড়ির কথাটা ওই জায়গাটা যখন পেয়ে যাই তখন কিন্তু বুঝতে পারি। এটাই হলো বাস্তবতা। যখন আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গার উপস্থিতিটা বুঝতে পারবেন, আর সেই জায়গায় যদি আপনি না থাকেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। তো আমাদের মা বা শাশুড়ি মা কেউই কিন্তু কখনোই খারাপ হন না, সবাই কিন্তু আমাদের ভালোর জন্য বা তাদের কিছু অপ্রাপ্তি থেকেই তারা এই ব্যবহারগুলো আমাদের সাথে করেন, কিন্তু সেটা আমরা কখনোই বুঝতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর বিষয় আবারও কথা বলছি না। এদিকে হচ্ছে পেঁপে রান্না করছিলাম আর এক চুলায় গরুর মাংস উঠিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে এগুলো রান্না শেষে তারপরে হচ্ছে বিকালে একটু ডো করে রেখেছিলাম, বিকালে পিৎজা বানাবো। তো ছেলের বায়না, সবসময় চেষ্টা করি ঘরে নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। তো চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্নাটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, আর এভাবে পেঁপেটাকে কষিয়ে রান্না করলে আরও বেশি টেস্টি হয়। তো তাই আর কি রান্নাটা করে নিলাম। আর এদিকে মাংসটাও প্রায় হয়ে এসেছে। এদিকে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে মাংসটাকে হচ্ছে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। আর তারপরে হচ্ছে এটা ছিল বিকালের ভিডিও। তো বিকালে হচ্ছে পিৎজাটা বানিয়েছিলাম। তো পিৎজাটা কেমন হয়েছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। আর সেই সাথে আমার পুরো ভিডিওটা যারা দেখেছেন এতক্ষণ পর্যন্ত কেমন লাগলো জানাবেন। আর একটা ছোট্ট লাইক আর আপনাদের সুন্দর একটা